এলা বাত এলে তো মনে হয় ছোট ছোট তেনগালি বানায়। ও তেনগালি বানায়, আমার তাতুটা কোনো আমার তো তেনগালি বানা দেয়। আয় তাহলে আমি তেনগালি বানাবো। আয় তাতু তেনগালি বানাবো, তাড়াতাড়ি আতো বাত।
কিরে কিরে ভাস্তি, এখানে কি করছু?
তাতু তুমি আতো বাদ দিয়ে তেনগালি বানাবো, ধলো তাতু।
এই গাধা ছেলে, বাস দিয়ে কেউ ট্রেন গাড়ি বানায়?
ও
আরে গাধা ছেলে, এলে তো ট্রেন গাড়ি তো হবে না।
না না, আমি তেন্দালি বানাবো তাতু, আমি তেন্দালি বানাবো তাতু।
শালার গাধার গাধা, তুই পরে মর, আমি যাই।
তাতু দানা দানা তাতু তাতু না, এলে তো মনে হয় তেন্দালি হবা নয়, তাহলে আমিও দাই। থাক বাদ।
আরে ওইটা সে গাধা ছেলে না? ওইদিকে এইদিকেই আসতেছে। এ বাপু, এদিক শোন, এদিক শোন।
দাদা আসতেছি আসতেছি, দাঁড়াও।
আরে গাধা ছেলে, কে তোর কি খবর?
দাদা তুমি আমার মাথা দলম করেন না, মাথা কিন্তু আমার ঘুলে যাচ্ছে এখন।
আরে ভাইস্তি, আর করবো না তো। ভাইস্তি, খাওয়া দাওয়া করেছিস নাকি?
আলে তাতা এখনো খাইনি, আজকে মতিরে বিলানি দিবে তো তখনই খামো।
আরে ভাইস্তে, তুই দেখি বড় হাউরে।
আর দেখো তাতা, তুমি কিন্তু আমার মন মাথা ধ্যান করে দিত, তোমায় কিন্তু খা ফেলবো এখনো।
আরে ভাইস্তে থাক, আমার খাওয়ার লাগবে নয়, তুই বরং অন্য কিছু খা। তুই আছো আমার কাছে পাকনামো করবে, শালা গাধা ছেলে।
তাতা তুমি কিন্তু আবার আমার মন মাথা ধ্যান করে দিত, তুমি কিন্তু ভালো নও তাতা, তুমি খুব খারাপ। থাকো যাই।
আরে ভাইস্তে, যা যা যা, বাড়ির যা, গোসল করে মসজিদ মুখে দৌড়ে যা।
আমি দৌড়লাম, তুমি আজকে বাদ দাও, তোমার আজকে খবর করবে তোমার বউ যেতে না লাই।
আয় দেখ ভাইস্তি, তুই যাচ্ছিস যা, আমার বউ নিয়ে উল্টে পাল্টে কথা কব না, কয় দিচ্ছম, নইলে তো কিন্তু খাইলাম এখন মুই।
যাও ওদিকে যাও, আমি এখন তোমার বউয়ের থেকে তো যা গল্প তুলবো, যাও।
হাই হাই, শালার পুত মনে হয় এক নম্বরে আমার বসে গল্প করবে। ই তো গাধা ছেলে, এক তো কিছু বিশ্বাস করান যাচ্ছে না। যাই তো আমি বাড়ির দৌড়েই, মাঠের কাম পরে করবো আলা। High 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 রে।